মঙ্গোলদের ইতিহাসের কথা বলতে গেলে বেশিরভাগ মানুষই চেঙ্গিস খান এবং তার অভিযান বা বিজয় সম্পর্কে অবগত। তবে এই স্বীকৃতি অন্য কোনো মোগল নেতার কপালে জোটেনি। আজ আমরা এমন একজন মঙ্গল নেতার কথা বলবো যিনি সর্বকালের সেরা নেতা ছিলেন। নাম তার বার্ক খান, যাকে বীরখাই খানও বলা হয়। তিনি ছিলেন চেঙ্গিস খানের নাতি। অন্যান্য মঙ্গোলিয়ানদের মতো বার্কও তার কর্মজীবন শুরু করেন সামরিক অভিযানের মধ্য দিয়ে। তার সময় উল্লেখযোগ্য অর্জন ছিল শক্তিশালী রাজ্য গোল্ডেন হোর্ডের উপর শাসন কায়েম করা। সময়টা ছিল 1257 থেকে 66 সাল পর্যন্ত। 1252 সালে বুখারা বার্ক ইসলাম ধর্ম গ্রহণ করেন। বলা হয় শহরের মধ্য দিয়ে যাতায়াতকারী একটি কাফেলার সাথে তার দেখা হয়। তিনি তাদের বিশ্বাস আমল সম্পর্কে জিজ্ঞাসাবাদ করেন। পরে তিনি ইসলাম ধর্ম সম্পর্কে প্রভাবিত হন এবং একজন খাঁটি ধর্মপ্রাণ মুসলিম হিসেবে নিজেকে গড়ে তোলেন। হালাকু খান ছিলেন চেঙ্গিস খানের আরেক নাতি, বার্ক খানের চাচাতো ভাই। তিনি মঙ্গল সাম্রাজ্যের আধা স্বায়ত্তশাসিত রাষ্ট্র ইলখানাতের নেতা ছিলেন। তার খ্রিস্টান স্ত্রী দকুজ খাতুনের রূপে মুগ্ধ হয়ে হালাকু খান তার খাতুনের অপছন্দের সকলের প্রতি তিনিও অপছন্দ করতেন। নেস্টেরিয়ান গির্জার লোকজন যখন হালাকু খানের সাথে দেখা করতে আসতেন তখন তারা কাফের মুসলিমদের বিরুদ্ধে প্ররোচিত করতেন। তার স্ত্রী রানীর কথায় হালাকু খান ইসলামী বিশ্বকে ধ্বংস করার জন্য অগ্রসর হন। হালাকু খান ধ্বংসের পথ বছরকে বছর ধরে চালিয়ে যান এবং 1256 সালে পারস্য থেকে সম্মুখের প্রতিটি রাষ্ট্রকেই তিনি ধ্বংস করার জন্য যাত্রা শুরু করেন। 1258 সালে হালাকু খান তার আব্বাসীয় খিলাফতদের ধ্বংস করেন এবং খলিফা আল মুস্তাসিম বিলকে হত্যাও করেন, যা ছিল ইসলামী বিশ্বের জন্য একটি বড় আঘাত। তিনি অনেক উপাসনালয় এমনকি মসজিদ ভেঙে ফেলেন। দামেস্কের আইয়ুবীরাও হালাকু খানের নির্মম আক্রমণের শিকার হন। মঙ্গলরা এত শক্তিশালী ছিল যে আমার শত্রু শত্রু আমার বন্ধু এই ধারণা অনুসরণ করে খ্রিস্টীয় জগতের রাজা এবং কয়েকটি ক্রুসেডীয় রাষ্ট্র ছিল মঙ্গলদের সমর্থন দিতে পেরে তারা ভীষণ খুশি ছিল। পশ্চিম এশিয়া প্রধান মুসলিম শক্তিকে হটিয়ে জর্জিয়া এবং সিলিশিয়ান আর্মেনিয়ার মতো সামন্ত রাজ্যগুলির সমর্থনে হালাকু খান মামলুক সালতানাতের দিকে মনোনিবেশ করেন। তিনি মামলুক সুলতান কুতুজের কাছে বড় চিঠি সম্বলিত দূতও প্রেরণ করেন। পূর্ব পশ্চিমের রাজাদের রাজা হালাকু খান মামলুক কুতুজের প্রতি, যিনি তরবারি থেকে বাঁচতে পালিয়ে গিয়েছিল, আমাদের কাছে আপনার সম্পর্কে জানা উচিত এবং আপনি আমাদের সম্পর্কেও আপনার জানা উচিত। আপনি শুনেছেন যে ধারাবাহিকভাবে আমরা বিশাল বিশাল সাম্রাজ্য জয় করেছি। আপনি পালাতে পারবেন না আমাদের বাহিনী থেকে। আপনি কোনো পথ বেছে নেবেন তা নিজেই ঠিক করুন। আমাদের তরবারি বজ্রের মতো, হৃদয় পাহাড়ের মতো শক্ত, আমাদের সৈন্যরা বালির মতো অসংখ্য। আমাদের তুমি আটকাতে পারবে না কোনো অস্ত্র বা কান্না বা বিলাপ কোনো কিছুই আমাদের স্পর্শ করে না। যুদ্ধের আগুনে জ্বলে উঠবার আগেই তুমি জবাব দাও, জবাব দাও। সুলতান কুতুজ চিঠি দেখেই ক্ষুব্ধ হন এবং হালাকু খানের দূতকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করেন, যদিও এটি ইসলামিক কাজ ছিল না। আল্লাহর ইচ্ছায় গ্রেট খান চীনে মারা যায়, হালাকুর বাড়ি ফিরে যায় এবং দীর্ঘ সময় ধরে হালাকু খান সেনাবাহিনী তার টিকিয়ে রাখতে পারেনি এবং সে এভাবেই ইতিহাসের গর্ভে হারিয়ে যায়।